হ্যালো পটলের ভাই ও বোনেরা, আজকে তোমাদের কোরবানির গরুর মাংসের কোয়াব তৈরি করে দেখাবো। এটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার। এই কোয়াবটা তৈরি করার পর কিন্তু দুই তিন দিন ফ্রিজ ছাড়াও তোমরা রেখে খেতে পারবে, আর ফ্রিজের নর্মালে রেখে অনেক দিন খাওয়া যায়। আর এটা খেতে কিন্তু দারুণ মজার। প্রথমে আটশো গ্রাম গরুর মাংস নিয়ে নিলাম। মাংসের টুকরাগুলো যত বড় হবে তত বেশি ভালো হবে। আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ করে দিলাম। জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং লবণ এক চা চামচ করে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে নিয়ে এটাকে ম্যারিনেটেড করে রাখবো তিরিশ মিনিটের জন্য। এরপর দুই কাপ পানি দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়ে দিব। এখানে কিন্তু কোনো রকমের তেল ব্যবহার করা যাবে না। দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর এটাকে চুলার লো আঁচে রান্না করে নিব, যেন ভেতর থেকে খুব ভালোভাবে কুকড হয়ে যায় এবং একদম সফট হয়ে এই মাংসটা যেন সেদ্ধ হয় সেটা খেয়াল রাখতে হবে। যখন পানিটা শুকিয়ে একদম গায়ের সঙ্গে মশলাটা এভাবে মেখে আসবে, তখন এটাকে আমরা ডুবো তেলে ভেজে নিব। যেহেতু মাংসটা নরম করে সেদ্ধ করা, ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। উপরের মশলাটা ভাজা হয়ে কালারটা অনেক বেশি সুন্দর হয়ে আসবে, যখন দেখতে লোভনীয় লাগবে তখন এটা তুলে ফেলতে হবে। উপরেরটা ক্রিস্পি থাকবে আর ভিতরটা থাকবে জুসি একটা মাংস। আর কোরবানির মাংস সংরক্ষণ করার এই পদ্ধতি কিন্তু অনেক বেশি জনপ্রিয়। খেতেও দারুণ মজার। চাইলে পান্তা ভাত, ডাল ভাতের সঙ্গে এই মাংসের কোয়াবটা খেয়ে ফেলতে পারো, অথবা প্রিয়জনের কাছে বিদেশেও কিন্তু এই কোয়াবটা তৈরি করে পাঠিয়ে দিতে পারো। নিশ্চয়ই তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।